আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু। দর্শক মণ্ডলী, আশা করছি অনেক ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো সেটা হচ্ছে আমি আজকে শেয়ার করব serbia থেকে আমার italy আসতে বসনিয়া যে গেম ঘরে ছিলাম 2 মাস 10 দিন। তো সেই 2 মাস 10 দিন আমার কেমন কেটেছে বা আমার এজেন্সি আমার সাথে কীরকম আচরণ করেছে গেমের লোকগুলা, সেই বিষয়টা আজকে ক্লিয়ার করব যে কীরকম টর্চার আমাদের উপর করেছে। এই বিষয়টা যদিও দুইটা পর্ব আমি আগে দিয়েছিলাম যে game সম্পর্কে, কিন্তু আমার টর্চারের কথা আমি বলি নাই যে কি পরিস্থিতি আমার সেই সময় ছিল গেম ঘরের ভিতরে। তো এটা আসলে ক্লিয়ার করতে চাই আপনাদের মাঝে। তো চলুন ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এরকম বিপদ আপনারা যদি পড়েন তাহলে আমি কিছু কথা বলবো, এগুলো আপনার বাস্তব জীবনে কাজে লাগতে পারে এবং সতর্কতামূলক কথা। তো চলুন শুরু করি। প্রথমত আপনারা জানেন যে আমরা 25শে নভেম্বর game দিই, 14 জন একসাথে game দিই। তো সেখানে game দেওয়ার পর আমরা সেই রাতে আমাদের 7 জন লোক বসনিয়া পাস হয়ে যায়। আর আমরা 7 জন লোক সে সময় serbia-তে থাকি, আমি সহ। তো পরের দিন আইসা আমরা 14 জন একসাথে এক জায়গায় হই। তো 14 জন একসাথে হওয়ার পর মামুনের গেম ঘরে আসি। তো প্রথম তো শাহিনের মাধ্যমে, শাহিন মামুনের কাছে ট্রান্সফার করছে। আমি শাহিন সম্পর্কে আপনাদের বিস্তারিত বলছি যে শাহিন কীরকম লোক, বাটপার, এক কথা বলতে গেলে বাটপার। কারণ শুধু আমাদের সাথেই না, আমরা বাদে আরও 3 গ্রুপের সাথে এরকম কাহিনী করার উদাহরণ আমরা এখান থেকে পাইছি। বা আমাদের সামনে ক্যাম্পে যখন ছিলাম তখন ক্যাম্পেও ছিল কিছু লোক, তাদের সাথে এরকম করছে। আবার আমরা যখন গেম করে পরবর্তীতে যার মাধ্যমে আসছি ওখানে গেছিলাম, ওখানে যাই দিয়ে একটা লোকের কাছ থেকে 2800 ইউরো নিছে শাহিন, কিন্তু সেই লোককে এক কাহিনী করছে। তো ওর ব্যবসায়ী মূলত এটা। তো আসলে তাদের ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি এটাই বলবো যে তারা আমাদের উপর কি টর্চারগুলো করেছে। তো আমরা যখন 14 জন মানুষ একসাথে বসনিয়ায় মামুনের ঘরে আইসা রইলাম বা থাকলাম, ওই মুহূর্তে আমাদের, আপনারা জানেন গেম ঘর যদি একটু কষ্ট হয়, সবাই মিলে একসাথে থাকতে হয় বা খাবার দাবার একটু কষ্ট হয়, কিন্তু তারা যে আমাদের উপর কষ্ট দিছে ভাই, এটা আসলে বলার মতো না। প্রথমত খাবারের বিষয়টা নিয়ে বলি। মামুনের ঘরে যে ছিলাম আমরা, এমনও দিন গেছে সারা দিন না খেয়ে থাকার পর 4টার সময় আমাদের গ্রাম বাংলার ভাষাকে যেটা বলি আমরা চাফড়া, রুটিও না ভাই, চাফড়া, একটা করে চাফড়া দিছে। তা আমার মনে হয় মানে সাইজটা বলতে গেলে আমাদের অঞ্চলে যে পুরি বানায়, আমাদের অঞ্চলে বাংলাদেশে যে হোটেলে পুরি তৈরি করে, ওই পুরীর থেকে একটু বড় হবে ওর সাইজটা। আমি খোলাখুলিভাবে বলতেছি আপনাদের বাংলা ভাষায় বোঝানোর জন্য। তো সারাদিন না খাওয়া রেখে বিকাল 4টার সময়, সারাদিন না খাওয়া রেখে বিকাল 4টার সময় একটা চাপড়া দিছে আমাদের। তো আমাদের নিজের তৈরি করে খাওয়া লাগছে। মানে চাপড়াটা এমন, তাও ওর সাথে কোনো তরকারি নাই, কোনো কিছু নাই, মানে কোনো কিছু নাই খাওয়ার মতো। খাওয়ার বিষয়টা না বলতেছি।
ওটা পরবর্তীতে ময়দার মতো করে একদম পানি দিয়ে মিক্স করে গুইলা পরে আমরা চাপড়া বানিয়ে খাইছি। কি করুম, পেটে খিদা, কিছু করার নাই। পরবর্তীতে খাওয়ার বিষয়টা গেল, যদি আমরা খাওয়ার বিষয়টা তাদেরকে বলছি কিন্তু তারা কোনো গুরুত্ব নেই। দেখা গেছে যে শুধু আমরা সকালে বলছি, সেক্ষেত্রে তারা রাত্রে আইনে দিছে। এই অবস্থা, মানে খাওয়ার কোনো কষ্ট। যদিও game ঘরে সাধারণত খাওয়া কষ্ট হয়, তুমি খাওয়া কষ্ট বলতে ওই রকম কষ্ট, আমরা তো অন্য ইয়েতেও থাকছি, আমরা দেখছি পার্থক্যটা। 2 নম্বরের কথা হয়েছে যে তারা আমাদের কাছ থেকে ফোন নিয়ে রাখছিল 15 দিনের মতো। তারা আমাদের বাড়িতে যোগাযোগ করতে দেয় নাই, কোনো বন্ধু বান্ধবের সাথে, কোনো আত্মীয় স্বজনের সাথে, এভরিথিং যোগাযোগ বন্ধ। তো আসলে game ঘরে থাকার পর যদি বাড়িতে আপনি 15 দিন যোগাযোগ করতে না পারেন, সেক্ষেত্রে কীরকম একটা পরিস্থিতি দাঁড়ায় সেটা আপনারাই গেস করতে পারেন। পরে যখন 15 দিন বাদে যখন আমি বাড়িতে ফোন দেই বা বাসার লোকজন, মানে এটা স্বাভাবিকভাবে আসলে এরকম করারই কথা, যখন আমি ফোন দিছি তখন আমার মা আসলে ফোন দিয়ে কান্না করে দিছে। এটা অবস্থা আসলে সবার ক্ষেত্রে এরকম হয়েছে, যারা আসলে আমার পরবর্তীতে 7 জন সবারই ফোন জমা রাখছিল 15 দিন, কোনো কথা বলতে দেয় নাই বাসায়। মানে এক ঘরের ভিতরে 15 দিন মানে ফোন ছাড়া কেমন করে কাটছে সেটা আপনারা অবশ্যই গেস করতে পারতেছেন। আর আরেকটা বিষয় হয়েছে যে যখন আমরা সেখানে থাকতাম, তো থাকার সময় শাহিন যেহেতু আমাদের এখানে পাঠাইছে, শাহিনের সাথে মামুনের সাথে যেহেতু একটা দ্বন্দ্ব, যেহেতু টাকা পয়সা ও ওখানে মামুনের কাছে পেইড করে নাই, সেক্ষেত্রে যেহেতু শাহিনও আলাদা এজেন্সি বা মামুনও আলাদা এজেন্সি, সেক্ষেত্রে শাহিনকে ফাঁসানোর জন্য মামুন কিন্তু এই কাজটা অবশ্যই করতে পারতো যে আমাদের আটকাইয়া রাইখা বা আমাদের উপর টর্চার কইরা সেই টর্চারের দায়টা শাহিনের উপর ফালাইয়া দিত, বা আমাদের পরিবার যা আছে তাদের কাছে বলতো যে শাহিন এরকম করছে। তো এইসব বিষয় না চিন্তা ভাবনা কইরা আমরা একটা বিষয় উপনীত হইলাম যে তারা মামুন আমাদের উপরে টর্চার করতে পারে, স্বাভাবিক এই বিষয়টা। তো ইতিমধ্যে আমাদের 7 জন লোক কিন্তু আগে চলে আসছিল, আপনারা জানেন। তো 7 জন লোক আগে জঙ্গলে চলে আসার পরে আমরা তাদেরকে নানা রকমভাবে ফোন দিছি, তখন আমাদের সাথে ফোন ছিল, নানা রকমভাবে ফোন দিছি, SMS দিছি, ভয়েস দিছি, কোনো রিপ্লাই নাই। তো আমরা ওই সময় একটা সিদ্ধান্ত পৌঁছেছি যে তারা তাদের কাছ থেকে মানে তাদের সাথে যে লোকগুলা ছিল, যেটাকে বাংলা ভাষায় বা গেমের ভাষায় বলা হয় ডঙ্কার, যে সাথে গুলো লোকগুলা থাকে গেমের সাথে, তো তারা না তাদের উপর পরবর্তীতে আমরা জানতে পারছি তারা তাদের উপর নানা রকমের টর্চার করছে, আপনার চর মারছে বা লাথি মারছে, এরকম বহুত কাহিনী জঙ্গল নিয়ে তাদের সাথে করছে। তো আমাদের সাথে আমাদের এমন একটা পরিস্থিতি, আমরা ওই সময়ে না পারি কারোর সাথে যোগাযোগ করতে, ফোন নিয়ে গেছে গা, না পারি কারোর সাথে যোগাযোগ করতে। তো শাহিনকে সব ভিডিও নানা রকমের মানে এমন একটা পর্যায়ে পৌঁছাইছে আসলে শাহিনের সাথে মামুনের। শাহিন মামুনরে গালিগালাজ করে, মামুন শাহিনরে গালিগালাজ করে। আবার শাহিনের ওখানে যে লোক আছে ও বলে যে মামুন ঘর উড়িয়ে ফেলাইবো, এটা করবো সেটা করবো। আবার এদিকে মামুন আছে, মামুন আমার শাকিনরে গাইল পারে যে ওর টুটি ধরে আমি টাকা আদায় করবো, এটা এরকম একটা কাহিনী। তো আমরা পড়ে গেছি এমন একটা অবস্থায়। তো সেই সময় কিন্তু আমরা মামুনরে আমরা খুব কাকুতি মিনতি করে বলছিলাম যে ভাই আমাদের একটা উদ্ধার আপনি করেন। এমন মানুষ আমাদের সাথে আসিল, 2 বছর 3 বছরের বাচ্চা রেখে আসছে। তো তারা বিনীতভাবে তার কাছে কান্নাকাটি করে পাও পাও ধরে পর্যন্ত বলছে যে ভাই আমাদের সেখান থেকে আপনারা বাঁচান, যে কোনোভাবে আমাদের উদ্ধার করেন। তো তারা আসলে এই বিষয়টা আপনি কেয়ার করে নাই বা দেখে নাই। আসলে মানুষ হইলে একটা মানুষের ভিতরে মনুষ্যত্ব বোধ থাকলে আসলে যত রকমের খারাপই হোক, এরকমভাবে বললে আসলে ওর ভিতরে একটা অনুশোচনা আসার দরকার, একটা মায়া জন্মানো দরকার। কিন্তু সে আমাদের সাথে যে ব্যবহারটা করছে, আমার মনে হয় মনুষ্যত্ব বোধ বলতে ওর ভিতরে কোনো জিনিস নাই। ওর ভিতরে আমার মনে হয় ওকে যদি জবাই করা হয় ভিতর থেকে মনে হয় কালো রক্ত বের হবে, এরকম একটা অবস্থা। মানে এত কাকুতি মিনতি কইরা বলার পর এমনি তো টাকা তুই নিচা নিচা ভাই। ওই সময় দেখা যাচ্ছে serbia আসার পর নানা রকম কাহিনী হয়েছে, যাই কোটা হওয়ার পর গেমে আসার পর অনেক দিন হয়ে গেছে, যাই তোকে আমরা টাকা পেমেন্ট করছি, আমরা সহ যারা আছে টাকা পেমেন্ট করছি। হওয়ার পর দেখা গেছে যে ও এরকম কোনো মানে রেসপন্স করে নাই আমাদের পার করার জন্য। তো শেষমেশে এমন একটা অবস্থা হয়েছে যে পরিবারের কাছ থেকে বাড়তি টাকা না লাগছে, আনার পর কি একটা অবস্থা সেটা আসলে মুখে ভাষা প্রকাশ করার মতো না। আসলে আমার মনে হয় সেই সময় যদি মানুষের পরিবার পিছুটান না থাকতো, আমার মনে হয় সেই সময় এমন একটা অবস্থা আমরা সবসময় ভাবতাম যে আসলে কি আমরা আমাদের গন্তব্যতে যাইতে পারবো নাকি আমাদের জীবনটা এখানে শেষ হবে। আমরা সত্যি জীবন আশা ছাইড়া দিছিলাম। যখন রুমে থাকতাম তখন ও আইসা ভয় দেখাইতো, ও আইসা ভয় দেখাইতো যে মাইরা ফালাবো, এই কাহিনী সেই কাহিনী। সেই সময় এমন একটা অবস্থা হয়েছে ভাই, মনে হয় আমরা দেওয়ালে আমাদের মাথা ঠেকাই আমরা মাইরা ফেলাই, মাথা ঠেকে আমরা নিজে নিজে মরে যাই, কিন্তু পরিবারের দিকে তাকাইয়া সবাই এই বিষয়টা কিছু বলতে পারে নাই। এমন একটা অবস্থা, আমার সামনে মানুষ ফোনে কথা বলছে, মায়ের কাছে ফোন দিছে যে মা কিছু টাকার দাও বা টাকার দরকার, টাকা চাইতেছে এজেন্সিতে। এমনও বাড়ির গার্জিয়ান যে তারা আছে, গার্ডিয়ান তারা বলছে তুই ওখানে মইরা থাক বা তোর কি হয় হোক আমরা টাকা পয়সা দিতে পারবো না। এমনও গার্জিয়ান পাইছে, কারণ ও নাই, ও কই থেকে দিব, অলরেডি 2-3 বার টাকা দিছে। এই হচ্ছে পরিস্থিতি। তারপর খাওয়ার বিষয়টা আমি আগেই আপনাদের ক্লিয়ার করলাম। তো এরপরে বসনিয়া ক্যাম্পে থাকার পর আমাদের সাথে যা আচরণ করছে এটা আমি হালকা একটু টাচ দিছিলাম আপনাদের, যে ওই সময় তারা আমাদের কোনো রেসপন্স করে নাই। সত্যি কথা বলতে গেলে আমার 2 মাস 10 দিনের যে চিন্তা ভাবনা বা সারসংক্ষেপ, আমার আসলে মস্তিষ্কটা মানে অকেজো হয়ে গেছিলো 2 মাস। আপনারা জানেন আমি লং টাইম কিন্তু এসব ভিডিও দিতে পারি নাই বা কোনো কথা বলতে আমি মানে স্মৃতিশক্তিটা মনে হয় ডাউন হয়ে গেছিলো আমার। সর্বোপরি বলতে গেলে সবসময় চিন্তা ভাবনা টেনশন। 2 মাস 10 দিন, 1-2 দিন না, 2 মাস 10 দিন থাকার পর এই অবস্থা। তো অবশেষে আমরা অন্য একটা এজেন্সির মাধ্যম দিয়ে আমরা আসি। আপনারা জানেন এই বিষয়টা আমি আপনাদের শেয়ার করছি যে অন্য কোন এজেন্সির মাধ্যমে কিভাবে আসছি এই বিষয়টা।
তো এই অবস্থা আমাদের সাথে হয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনি বলতে চাই যে আসলে মানুষ আপনারা যারাই আসবেন বা আসেন, যদিও আমি বৈধ অবৈধভাবে আসার মানে অতটা ই করি না বা আপনাদের সাপোর্ট করি না, তো যারা আসবেন বা আসেন সেক্ষেত্রে আপনারা ভালো মানুষ ধরে আসার চেষ্টা করবেন বা ভুল এজেন্সির প্রতারণায় আপনারা পা দিবেন না। তো আপনাদের জন্য এটাই আমার পক্ষ থেকে আপনাদের প্রতি বার্তা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং serbia-র সকল রকমের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।